শ্রীকৃষ্ণকে পূজ্য বলে মনে করাকে মর্যাদা ভাব বলা হয় এবং সেই সঙ্গে ভক্ত যখন শ্রীকৃষ্ণকে তার রক্ষাকর্তা বলে মনে করেন, তখন শ্রীকৃষ্ণের প্রতি তার দিব্য প্রেম বর্ধিত হয় এবং তার সেই মিশ্র ভাবকে বলা হয় শ্রদ্ধা মিশ্রিত ভক্তি। যখন এই শ্রদ্ধা মিশ্রিত ভক্তি বর্ধিত হয়, তখন তাকে বলা হয় শ্রদ্ধা মিশ্রিত ভগবত প্রেম। এই স্তরে আকর্ষণ এবং স্নেহ হচ্ছে দুটি প্রধান লক্ষণ। শ্রদ্ধা মিশ্রিত ভক্তিভাবাপন্ন হওয়ার ফলে প্রদ্যুম্ন কখনো তার পিতার সম্মুখে জোরে কথা বলতেন না। প্রকৃতপক্ষে তিনি প্রায় তার মুখই খুলতেন না এবং তিনি কখনো শ্রীকৃষ্ণের প্রতি তার অশ্রুপূর্ণ নয়ন প্রদর্শন করেননি। তিনি সর্বদাই তার পিতার চরণারবিন্দের দিকে তাকিয়ে থাকতেন।